বিসমিল্লাহির রহমানির রহিম। এটি সুবর্ণখুলি খানসামা উপজেলাধীন সুবর্ণখুলি তিন নং আঙ্গারপাড়া ইউনিয়নের সুবর্ণখুলি গ্রামের সাবুদের হাট নামক একটি স্থান, যে জায়গাটাতে সাবুদের হাট থেকে সোজা পূর্ব পাশে একটি নতুন করে রাস্তা নির্মাণ করা হয়, সেই জায়গাতে একটি ব্রিজ। ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন, ব্রিজটি গত বন্যার কবলে পড়ে ব্রিজটি অনেকটা ভেঙে যাওয়া অবস্থা। পাশাপাশি ব্রিজটি অনেক ছোট হওয়ায় অনেক ছোট হওয়ার কারণে পানির চাপ সহ্য করতে না পেরে দুই মুখায় প্রতিনিয়ত প্রত্যেকবার আমরা সুন্দর করে বাঁধার পরেও এই বাঁধ থাকে না। আপনারা দেখতে পাচ্ছেন এটি ধসে গেছে, পিছনে একটা গর্ত থাকার কারণে, বিশাল একটি গর্ত থাকার কারণে এটি ধসে এখান থেকে সব বালু এবং মাটিগুলো সরে সেই জায়গাতে চলে যায়। যাওয়ার কারণে আমাদের প্রত্যন্ত এলাকায়, এই এলাকা থেকে অধিকাংশ মানুষ নীলফামারীতে যাতায়াত করে এবং এই রাস্তা দিয়ে ইপিজেড, অনেকগুলো ইপিজেড কর্মী এই রাস্তা দিয়ে যাতায়াত করে। ভ্যান এবং ভ্যান থেকে শুরু করে অটোরিকশা, এগুলো দিয়ে অনেক যাত্রী এই এলাকা দিয়ে, আমরা জানি যে এই এলাকা দিয়ে যাতায়াত করছে। এখন দেখতে পাচ্ছেন একটি মোটর সাইকেল কোনোভাবেই কোনো রকম পার হয়ে যাচ্ছে, কিন্তু অত্যন্ত সাবধানের সহিত পার হতে হচ্ছে, যে কারণে যদি একটু একটু ডিসপ্লেস হয়ে যায় তাৎক্ষণিক মোটরসাইকেল বা সাইকেল পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো আমরা এই এলাকার মানুষ অনেক দুর্বিষহ জীবনযাপন করছি এখন। মানুষগুলো সহজে এপার থেকে ওপারে যাইতে পারছে না। এই এই পাড়ের মানুষ এবং ওই পাড়ের মানুষ অনেকটা সেতু বন্ধনের সেতু বন্ধনের মতো। আমরা এই পাড়ের মানুষ ওপারে যাই, ওপারের মানুষ এপারে আসে। আর এপারের মানুষের জমি ওই পারে অনেক জমির জায়গা আছে যেগুলো কৃষিকাজ করে।
আবাদ করে, সেই জায়গাগুলোতে যাওয়া অনেক কষ্ট হচ্ছে। একটা ভ্যান নিয়ে যাওয়া যাচ্ছে না, কোনো মাল নিয়ে এই জায়গা দিয়ে যাওয়া যাচ্ছে না। আমি দিনাজপুর জেলাধীন দিনাজপুর জেলাধীন খানসামা উপজেলা প্রশাসনকে বলবো, এটি খুব সহজে খুব দ্রুত যাতে মানুষ চলাচল করতে পারে এরকম একটা ব্যবস্থা তৈরি করার জন্য আমি অত্র এলাকার একজন ব্যক্তি হিসেবে আমি করজোরে সবিনয় অনুরোধ জানাচ্ছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে আমাদের এই ব্রিজের বলবো যে মুখা বলি আমরা গ্রাম্য ভাষায়, এই মুখাটি খুব দ্রুত মেরামত করার জন্যে আমি কর্তৃপক্ষকে বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি। আমি সে সময় এই রাস্তা করার সময় অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছিল, অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমরা এই নতুন রাস্তাটি করেছি এবং একটি ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন, একটি ব্রিজ তৈরি করা হয়েছে। ব্রিজটি অল্প ছোট্ট হওয়ার কারণে আমাদের এই বাঁধটা থাকছে না, বারংবার ভেঙে যাচ্ছে। অত্র এলাকার ইউপি ইউপি সদস্য সহযোগিতায় এবং চেয়ারম্যান মহোদয়ের সহযোগিতায় একটি কালভার্ট আপনারা দেখতে পাচ্ছেন, একটি ইয়া গাইড ওয়াল, একটি গাইড ওয়াল দেওয়া হয়েছে, কিন্তু সেই গাইড ওয়ালটি উপরে থাকার কারণে উপরে থাকার কারণে গাইড ওয়ালটি নিচে গর্ত হয়ে এই গাইড ওয়ালটিও ধসে যায়। এক পর্যায়ে ফেটে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে সেই জায়গাটা ফেটে গেছে, ফেটে যে এই যে এই এইটাও অনেকটা ধসে গেল ধসে গেল। তো কষ্ট করে এই রাস্তাটি মানুষের মালিকানা জমির উপর দিয়ে করেছি আমরা, মানুষের যাতায়াতের জন্যে, মানুষ সুষ্ঠুভাবে সুন্দরভাবে যেন এপার থেকে ওপারে যেতে পারে সেই ব্যবস্থা করেছি আমরা। তো এই একটু প্রশাসন সহনশীল হলে, উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি একটু সহনশীল হন তাহলেই আমাদের এই এটি কিভাবে সহজে করা যায় সেটা আপনারা করতে পারবেন। ইতিপূর্বে আমি সাবেক উপজেলা চেয়ারম্যান মহোদয় শহীদুজ্জামান শাহ, উনি চেয়ারম্যান হলেন, আমি ওনাকে বলছিলাম যে চেয়ারম্যান ভাই, এটা আমাদের এটা বারংবার ভেঙে যায়, আপনি এই মুখাটি শক্তভাবে বাঁধার জন্যে, শক্তভাবে তৈরি করার জন্যে কি ব্যবস্থা করা যায় আপনি সেটা করেন। তো উনি আমাকে কথা দিয়েছিলেন এবং কথা দিয়েছিলেন এবং ইঞ্জিনিয়ার সাহেবকে পাঠিয়ে দিয়েছিলেন।
তার কিছুদিন পরেই ওনার চেয়ারম্যানই কোনো কারণে চেয়ারম্যানই না থাকার কারণে এটি বাস্তবায়ন করা সম্ভব হয়নি। তো এ পর্যায়ে আমি আবারও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং প্রশাসন খুব দ্রুত আমাদের এই এপার থেকে মানে নীলফামারী যাওয়া রাস্তাটি সুন্দর করে বেঁধে দেবেন এবং কি করলে মানুষ সহজে যেতে পারে এবং ভবিষ্যতে যেন এই মুখাটি আর এরকম করে ভেঙে না যায়, এরকম করে ভেঙে ইয়া করে না যায়, সেই ব্যবস্থা আপনারা করে দেবেন। প্রশাসনের সুদৃ দৃষ্টি কামনা করছি। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, অত্র এলাকার একজন ব্যক্তি হিসেবে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।